Hello friends, welcome back to my channel Surovi's cooking। আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি তোতমার মিশ্রির একটা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি তোতমাটা খুব ভালো করে ধুয়ে নিব পানি দিয়ে।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive.
পানি পাল্টে আমি ধুয়ে নিলাম। এবার মিশ্রি আর তোতমা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম।
Let me guide you to revive the light.
আমার 1 ঘন্টা হয়ে গেছে। এবার একটা লেবুর রস নিয়ে নিলাম।
Let me guide you to revive the light.
এবার এটা 2 চা চামচ গুড় অ্যাড করে দিলাম। গুড়টা দিলে অনেক টেস্ট বেড়ে যায়। এবার পানি অ্যাড করে দিলাম। এবার ভিজিয়ে রাখা তোতমাটা অ্যাড করে দিব। 2 টেবিল চামচ অ্যাড করে দিলাম।
Fell to the pressure of the outside. Come to me.
এবার আমি লেবু কেটে দিয়ে দিলাম 3 টুকরা।
Let me help you.
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যারা ওজন কমাতেছেন তারা এইভাবে প্রতিদিন বাসি পেটে খাবেন, ওজনটা কমে যাবে।
Fell to the pressure of the outside.
কিন্তু এখানে মিষ্টি add করা যাবে না। আমার একটু বেশি হয়েছিল, আমি একটু নামিয়ে নিলাম।
Come to me. Let me help you.
নিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খেলে যাদের অ্যাসিডিটির সমস্যা
Five.
তাদের অ্যাসিডিটি কমে যায়। খুব সুস্বাদু একটা খাবার এটা।
Fell to the pressure of the outside.
আমার শরবতের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Come to me.
ধন্যবাদ সবাইকে।
Let me help you.